আহা, আমার এক ভাইজান, উনিও কিছু নজরানা পেশ করলেন। আর আমার ভাইজান, উনাকে আমি ভাইজানই বলি, কেননা হুজুর পাক আমাকে ছেলে বলেন, তো উনি তো অবশ্যই আমার ভাইজান হবেন। কেননা ওনার কালামটা এই কারণেই পড়া হচ্ছে, ওনার আদেশ ছিল, আর আমি পীরের খুনকে সম্মান দিই। ব্যাস। শুধু আমি নয়, যিনারাই বায়াত হয়েছেন পীরের খুনকে সম্মান দেবেন, তাই লক্ষ্য রাখুন। ও আস্ত বাঘ খেলো কুকুর, আস্ত বাঘ খেলো কুকুর। ভাইজান, কথার দিকে লক্ষ্য রাখুন। আস্ত বাঘ খেলো কুকুর, আস্ত বাঘ খেলো কুকুর, এ কি কাণ্ড কারখানা? আস্ত বাঘ খেলো কুকুর, এ কি কাণ্ড কারখানা? আবার গওস পাকের কুত্তার পাওয়ার ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা,
ভেবে দেখ রে দিলখানা, ওই ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে, ওই ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা।
আহা, ভাইজান। ও আস্ত বাঘ খেলো কুকুর, আস্ত বাঘ খেলো কুকুর, এ কি কাণ্ড কারখানা? আস্ত বাঘ খেলো কুকুর, এ কি কাণ্ড কারখানা? আবার গওস পাকের, ওরে গওস পাকের কুত্তার পাওয়ার ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা,
ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা, ভেবে দেখ রে দিলখানা।
ওরে বড় পীর এক হাঁক মারে, কুকুর তখন হাঁ করে।
বড় পীর এক হাঁক মারে, কুকুর তখন।
বড় পীর এক হাঁক মারে, কুকুর তখন হাঁ করে। বাঘ বেরিয়ে পীরকে তাজিম করেছে, হায় রে, বাঘ বেরিয়ে পীরকে তাজিম করেছে। পীর কাদের, পীর কাদের, পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গওস মিশে। পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গওস মিশে। চলবে না তোর শয়তানি, খোদার সাথে গওস মিশে রয়েছে।
খোদার সাথে গওস মিশে রয়েছে। চলবে না তোর শয়তানি, খোদার সাথে গওস মিশে রয়েছে।
জিনারা বলে পীর মুর্শিদরা কি পারে, আমি বলবো ভাই কি পারে না। হুজুর গৌসে পাক উনি মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, চোরকে ওলি বানিয়ে দিয়েছেন, চোরকে ওলি বানিয়ে দিয়েছেন। আচ্ছা, পীরের কথা থাক, পীর তো অনেক দূরত্ব ব্যাপার। একটা পীরের কুকুরের পাওয়ার যদি এত থাকতে পারে, সে যদি বাঘকে খেয়ে নিতে পারে, তাহলে পীরের কত পাওয়ার থাকবে ভাই? পীরের কত পাওয়ার? তাই লেখক লিখলেন কত সুন্দর কথা। হুজুর গৌসে পাকের আশিকরা বলছে, হো কত রথি মহারথী, বাবা, কত রথি মহারথী তাই এসে হামাগুড়ি, কত রথি মহারথী তাই এসে হামাগুড়ি, আবার পীর যে আমার নয় মামুলি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি,
ভাসিয়ে দেয় ডুবা তরি,
ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি,
ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি।
ও কত রথি মহারথী, কত রথি মহারথী তাই এসে হামাগুড়ি, কত রথি মহারথী তাই এসে হামাগুড়ি। আবার পীর যে আমার, ওরে পীর যে আমার, পীর যে আমার, পীর যে আমার নয় মামুলি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি,
ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি, ভাসিয়ে দেয় ডুবা তরি।
ওরে মুর্দাকে জিন্দা করে পীর গাউস এক ঠকরে,
জিন্দা করে পীর গাউস এক ঠকরে।
মুর্দাকে জিন্দা করে পীর গাউস এক ঠকরে। সেই গাউস, সেই গাউস, সেই গাউস আজও হাজির নাজির রয়েছে, হায় রে, সেই গাউস আজও হাজির নাজির রয়েছে। পীর কাদের, পীর কাদের, পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি।
আহা, আরো কত সুন্দর কথা লক্ষ্য রাখুন ভাইজান, এই কথা শুনলে আপনাদের দিল ভরে যাবে। ও মায়ের গর্ভে হাফেজ হয়ে, মায়ের গর্ভে হাফেজ হয়ে জন্ম নেয় অলির রাজা। মায়ের গর্ভে হাফেজ হয়ে জন্ম নেয় অলির রাজা। এই কারণেই বলা, কিছু কথা ভেঙে বলি নাকি? বলবো তো? যদি আপনারা বলেন ভাই, ভেঙে বলবো তো? তো দেখুন, হুজুর গাউসে পাক প্রথম মক্তবে গিয়েছেন। প্রথম মক্তবে গিয়ে উনি 18 পারা কোরআন শুনিয়ে দিচ্ছিলেন, বলুন সুবহানাল্লাহ।
बेशक, सुभान अल्लाह, क्या बात है।
তো তখন ওস্তাদজি উনি জিজ্ঞাসা করছেন, বাবা তুমি কার ছেলে? তখন ওনার আব্বাজানের নাম বলেছেন। তো যখন ওনার আব্বাজানের নাম বলেছে, বলে তুমি তার ছেলে? বলে হ্যাঁ। বলে চলো তোমার আব্বাজানকে আর তোমার আম্মাজানকে একবার দেখে আসি। যেই ছেলে প্রথম এসে 18 পারা কোরআন শুনিয়ে দিতে পারে, তার বাপ মা কেমন একটু দেখে আসি। তো এমন সময় হুজুর গাউসে পাকের হাতটা ধরে নিয়ে ওস্তাদজি যাচ্ছে তার বাড়ির দিকে। কার বাড়ির দিকে? হুজুর গাউসে পাকের বাড়ির দিকে। তো এমন সময় ওনার আম্মা জান দেখতে পেয়েছে, দেখতে পেয়ে মনে মনে ভাবছে, তাই তো ওস্তাদজির কাছে পাঠিয়েছিলাম, হয়তো আমার ছেলে কিছু বেয়াদবি করেছে। তো তখন একটা ছড়ি নিয়ে হুজুর গাউসে পাকের দিকে একটু গিয়েছে। তো তখন হুজুর গাউসে পাক হাত থেকে ছাড়িয়ে দিয়ে ওই একটা করবস্তা ছিল, করবস্তার উপর দিয়ে ছুটে উঠেছে এবং বলছে, এই সবাই পালিয়ে যাও, কেননা আমার আম্মা জান আসছে, আমাকে ধরলে হয়তো মারতে পারে। তো তখন কবরের মুর্দারা উঠে হুজুর গাউসে পাকের সঙ্গে ছুটছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর গাউসে পাকের সঙ্গে তারাও পিছনে পিছনে ছুটছে, কবরের মুর্দারা। তাই লক্ষ্য রাখুন, ওরে মায়ের গর্ভে হাফেজ হয়ে, মায়ের গর্ভে হাফেজ হয়ে জন্ম নেয় অলির রাজা। মায়ের গর্ভে হাফেজ হয়ে জন্ম নেয় অলির রাজা। আবার জন্মে গাউস রেখেছিলেন মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা,
মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা, মাহে রমজানের রোজা।
একটু আগে দাদা বললেন, 70 জনের ঘরে উনি ইফতার করেছেন। বেশক, তাই গাউস 70 জনারই ঘরে একই সময়ে ইফতার করে। 70 জনারই ঘরে একই সময়ে ইফতার করে। অলিকুলে, অলিকুলে শ্রেষ্ঠ হয়ে ধরায় এসেছে, অলিকুলে শ্রেষ্ঠ হয়ে ধরায় এসেছে। পীর কাদের, পীর কাদের, পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি,
খোদার সাথে 10 মিশে রয়েছে। তুই যে কাদের জিলানি, কল্পনা কর শয়তানি, খোদার সাথে 10 মিশে রয়েছে। কাদের জিলানি, কল্পনা কর শয়তানি, খোদার সাথে 10 মিশে রয়েছে।
শেষ করব, কেন ছোট ছোট কালাম হবে। শেষ কথা লক্ষ্য রাখুন। ও যার উপরে পীর গাউস মোর হয়ে গেছে সাহারা, ওরে যার উপরে পীর গাউস মোর হয়ে গেছে সাহারা, আবার তার তরি ডুববে না ভাই, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা,
লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা।
অনেকে বলে পীর ওলির হাতে হাত দেওয়া চলবে না, পীরের হাত কার হাত? আমি হুজুর পাকের কাছে একটু যাব এবং পীরের হাত কার হাত আপনাদের কাছে প্রমাণ করিয়ে দেবো। যাবো? যাবো তো নাকি? তো আমি হুজুর পাকের কাছে আসছি এই কারণে, পীরের হাত কার হাত, আমরা যে পীরের হাতে হাত দিয়েছি কেন দিয়েছি, তাই একটু লক্ষ্য রাখবেন ভাইজান, আমার দিকে একটু লক্ষ্য রাখবেন। কয় খোদা কোরআনেতে হাত আমার মুর্শিদের হাতে, কয় খোদা কোরআনেতে হাত আমার মুর্শিদের হাতে, যেজন বায়াত হয়েছে সেই আমার হাত ধরেছে, যেজন বায়াত হয়েছে সেই আমার হাত ধরেছে। কি বলে শোনো মৌলা, যে হবে আল্লাহওয়ালা, কি বলে শোনো মৌলা, যে হবে আল্লাহওয়ালা, আমি তার হাত হইব, আমি তার চোখ হইব, আমি তার হাত হইব, আমি তার চোখ হইব, আমি তার হাত হইব,
আমি তার চোখ হইব, আমি তার হাত হইব, আমি তার চোখ হইব।
আমি তার হাত হইব, আমি তার হাত হইব, আর আমি তার চোখ হইব, আরে আমি তার জবান হয়ে আমার কথা শোনাবো, আমি তার জবান হয়ে আমার কথা শোনাবো, আমি তার জবান হয়ে
আমার কথা শোনাবো, আমি তার জবান হয়ে আমার কথা শোনাবো, আমি তার জবান হয়ে আমার কথা শোনাবো, আমি তার জবান হয়ে আমার কথা শোনাবো, আমি তার জবান হয়ে আমার কথা শোনাবো, আমি
এবারে আপনারাই বলবেন পীরের হাত কার হাত? লক্ষ্য রাখুন, হাত যদি খোদার হলো, চোখ যদি খোদার হলো, হাত যদি খোদার হলো, চোখ যদি খোদার হলো, বলো না খোদা আমার দেহ কোথায় রাখিল, বলো না খোদা আমার দেহ কোথায় রাখিল। খোদা হয় আসল হাজি, শোনো গো ভাই নামাজি, খোদা হয় আসল হাজি, শোনো গো ভাই নামাজি, যে পাবে খোদার দিদার সেই হবে আসল হাজি, যে পাবে খোদার দিদার সেই হবে আসল হাজি। মিলে লুকানো খোদা তাই মানো দেখো জুদা, মিলে লুকানো খোদা তাই মানো দেখো জুদা। মিমে মিম্বার রয়েছে যাও মুর্শিদের কাছে, মিমে মিম্বার রয়েছে যাও মুর্শিদের কাছে। যে তোমার মুর্শিদ হবে সে তোমায় দেখিয়ে দেবে, যে তোমার মুর্শিদ হবে সে তোমায় দেখিয়ে দেবে। যারা মিমকে চেনে না তারাই হলো দিন কানা, যারা মিমকে চেনে না তারাই হলো দিন কানা,
যারা মিমকে চেনে না তারাই হলো দিন কানা, যারা মিমকে চেনে না তারা হলো দিন কানা।
আরে ভাই, মিমকে না চিনিলে, এই মিমকে না চিনিলে আর চেনবে না কোনো কালে। মিমকে না চিনিলে চেনবে না কোনো কালে। এ সাধের মানব জনম চলে যাবে বিফলে, এ সাধের মানব জনম
বিফলে,
এ সাধের মানব জনম
চলে যাবে বিফলে, তাদের মানব জনম চলে যাবে বিফলে, তাদের মানব জনম চলে যাবে বিফলে, তাদের মানব জনম চলে যাবে বিফলে, তাদের মানব জনম চলে যাবে বিফলে।
তো আসুন, আমার দুইজন বোন, ওনারা কিছু নজরানা পেশ করেছেন হুজুর গাউসে পাকের যে কারামত শুনে। তাই ভণ্ড থরথরাইয়া কাঁপতাছে, চোখে ধোঁয়া দেখতাছে,
চোখে ধোঁয়া দেখতাছে,
থরথরাইয়া কাঁপতাছে, চোখে ধোঁয়া দেখতাছে। হামাগুড়ি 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 দিয়ে বড় পীরের পায়, হায় রে, হামাগুড়ি দিয়ে বড় পীরের পায়। পীর কাদের, পীর কাদের, পীর কাদের জিলানি চলবে না তোর শয়তানি, খোদার সাথে গৌস মিশে রয়েছে। পীর কাদের জিলানি চলবে না তোর শয়তানি, পীর কাদের জিলানি চলবে না তোর শয়তানি।
খোদার সাথে গাছ মিশে রয়েছে। ওই পীর কাদের জিলানি চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাছ মিশে রয়েছে।
আহা, লক্ষ্য রাখুন কত সুন্দর কথা। শেষ করবো, কেননা সময় বেশি নেবো না ভাই, সময় বেশি নেবো না, ছোট ছোট। আরে কালাম অনেক বড়, আমি পুরো কালাম পড়ছি না, একদম ছোট্ট ছোট পড়ছি, লক্ষ্য রাখুন, পুরো কালাম পড়ছি না। এই কালাম আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে রয়েছে, তবে পুরো কালাম পড়ছি না। ও যার উপরে পীর গৌস মোর, যার উপরে পীর গৌস মোর হয়ে গেছে সাহারা, যার উপরে পীর গৌস মোর হয়ে গেছে সাহারা, আবার তারপরে ডুববে না ভাই, লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা,
লাগবে জানি কিনারা,
লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা,
লাগবে জানি কিনারা, লাগবে জানি কিনারা।
লাগবে জানি কিনারা।
ভাই, কথার দিকে লক্ষ্য রাখুন। ওগো, যার নামে আনোয়ার লাগাই নারা বারে বার।
যার নামে আনোয়ার লাগাই নারা বারে বার।
যার নামে আনোয়ার লাগাই নারা বারে বার। যার দোয়ায়, যার দোয়ায়, যার দোয়ায় আনোয়ারের কলম চলেছে, হায় রে, যার দোয়ায় আনোয়ারের কলম চলেছে। পীর কাদের, পীর কাদের, পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে।
পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। হ্যাঁ, পীর যে কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে।
ভণ্ড থরথরাইয়া কাঁপতাছে, চোখে ধোঁয়া দেখতাছে।
থরথরাইয়া কাঁপতাছে, চোখে ধোঁয়া দেখতাছে।
থরথরাইয়া কাঁপতাছে, চোখে ধোঁয়া দেখতাছে। হামাগুড়ি দিয়ে বড় পীরের পায় রে, হামাগুড়ি দিয়ে বড় পীরের পায়। পীর কাদের, পীর কাদের, পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। আরে পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে।
পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে। হ্যাঁ, পীর কাদের জিলানি, চলবে না তোর শয়তানি, খোদার সাথে গাউস মিশে রয়েছে।
ইয়া মেরে, মেরে গৌস, গৌস পিয়া।
কোয়ালিটি করো, কোয়ালিটি করো, কোয়ালিটি। কোয়ালিটি, কোয়ালিটি।